শুধুমাত্র চোখ এই একটি নিয়ামত আমাদেরকে দান করলেন দেখার, এই একটি নিয়ামতের কি পরিমাণ শুকর আর কৃতজ্ঞতা আদায় করা উচিত। পৃথিবীর কত রং, কত রূপ, কত ফুলের কত সৌন্দর্য, কত গাছের কত সৌন্দর্য, পাখির কত সৌন্দর্য, মানুষের কত বৈচিত্র্য, চতুর্দিকের কত কিছু কত রকম, এই সব কিছু উপলব্ধি করা, এটা আল্লাহ তাআলা আমাদেরকে চোখের এই দৃষ্টির দ্বারা তৌফিক দিয়েছে। কিন্তু তিনি এটা দেখে না, উনি সাদাও দেখে না, কালোও দেখে না, সবুজও দেখে না, হলুদও দেখে না। চিন্তা করেন বিষয়। এজন্য আসলে রব্বুল আলামিনের কি পরিমাণ ইহসান আমাদের উপর, যাকে আল্লাহ তাআলা এই একটা নিয়ামত থেকেই বঞ্চিত করেছেন, তাকে রব্বুল আলামিন এর বিপরীতে যাদেরকে দিলেন, আমাদের উপরে আল্লাহ তাআলা কি পরিমাণ ইহসান করলেন। একজনকে বঞ্চিত করলেন, আরেকজনকে দিলেন। এজন্য আসলে শারীরিক প্রতিটি অঙ্গের নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কুল্লু সুলামা মিন আহাদিকুম সাদাকা, তোমাদের শরীরের প্রতিটি অঙ্গ প্রত্যঙ্গ এটা তোমাদের জন্য আল্লাহ তাআলার পক্ষ থেকে সাদাকা, দান। আর তোমাদেরও উচিত প্রতিটি অঙ্গের নিয়ামতের শুকরের বিনিময়ে আল্লাহর পথে সাদাকা করা, প্রতিটি অঙ্গের হক আদায় করা। এজন্য আসলে আল্লাহ পাক রব্বুল আলামিনের এই নিয়ামতের শুকর উপলব্ধি করা উচিত। আল্লাহকে বলা উচিত, মালিক আপনি আমাকে চোখে দেখার নিয়ামত দিয়েছেন, এজন্য আপনার শুকর করছি, আলহামদুলিল্লাহ। কিতাবের মধ্যে আছে, ফামা শুকরুল আইনাইন যে দুই চোখের শকর কি? দুই চোখের শকর হলো এই চোখ আল্লাহ তাআলার অনুমোদিত বৈধ বিষয়াদি শুধু দেখবে, আল্লাহ তাআলার নিষেধ অবৈধ বিষয়াদি দেখবে না। এটা চোখের শকর। চোখের নিয়ামত পেয়ে যে আপনি শকর আদায় করলেন, এই শকরের বহিঃপ্রকাশ কিভাবে বুঝলাম যে আপনি চোখের শকর আদায় করছেন? তখনই বোঝা যাবে যখন এই চোখ দিয়ে যা দেখার অনুমতি তাই শুধু দেখলেন, যা দেখার অনুমতি নাই তা দেখলেন না। এটাই হলো চোখের শকর। আমার শায়েখ আল্লামা মুফতি মুশতাক নবী সাহেব হযরত বলেন যে চোখ দিয়ে চোখের মধ্যে বালু পড়া, চোখের মধ্যে কোনো জিনিস পড়লে এটা চোখের জন্য ক্ষতিকর। কি বলে? ক্ষতিকর না? ঠিক তেমনিভাবে এই চোখ গুনার দিকে, নিষিদ্ধ জিনিসের দিকে নজর দেওয়া, এটাও চোখের জন্য ক্ষতিকর। দুনিয়াবি ক্ষতিকর চোখের মধ্যে বালু পড়া, ময়লা, যে কোনো রকমের খড়কুটা কিছু পড়া, আর কোনো গুনার দিকে নজর যাওয়া, ভিন নারীর দিকে নজর যাওয়া, হারাম দৃশ্য দিকে নজর যাওয়া, চোখের দৃষ্টি পড়া, এটা আমার আখিরাতের জন্য ক্ষতিকর, এটা আমার আযাবে আর জাহান্নামে যাওয়ার কারণ। নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান নাযারা ইলা মাহাসিনি ইমরাআতিন আজনাবিয়্যা সুব্বা ফি আইনাইহিল আনিক ইয়াউমাল কিয়ামা। যে ব্যক্তি কোনো ভিন নারীর দিকে নজর দিল, কিয়ামতের দিন তার সেই চোখের উপরে জাহান্নামের আগুনে গলানো সীসা ঢেলে দেওয়া হবে। তাইলে আল্লাহ তাআলা আমাদেরকে চোখের নিয়ামত দিলেন, এজন্য প্রথম কথা হলো কি আদায় করা? শকর আদায় করা। কি আদায় করা বলেন? আর সেই শকর আদায় করবেন কিভাবে? একে তো জবানে বলবেন আলহামদুলিল্লাহ, দ্বিতীয়ত আচরণে বুঝাবেন এভাবে যে গুনার দৃশ্য অনুমতি নাই এমন জিনিস, সেটার দিকে নজর না দেওয়া, শুধুমাত্র আল্লাহর অনুমতি আছে এমন জিনিসের দিকেই নজর দেওয়া। তাইলে বলেন, প্রতিনিয়ত যারা টেলিভিশন, নাটক, সিনেমা, নাচ গান এই ভিন নারী দেখতেছেন, খবর শুনতেছেন, মহিলাদের দিকে তাকায় তাকায়া, তো এর দ্বারা গুনাহ হচ্ছে কিনা? গুনাহ হচ্ছে না বলেন? এর দ্বারা চোখের শকর আদায় হচ্ছে তো? নাফরমানি হচ্ছে, নাফরমানি হচ্ছে। এজন্য এই উপলব্ধি থাকা চাই। রব্বুল আলামিন যদি এই চোখ না দিতেন কোত্থেকে পাইতেন? এই যে উনি দেখে না, এমনি এমনি হাত দিয়ে আসছে এখানে। এখন দ্বিতীয় কথা হলো, যাকে আল্লাহ তাআলা বঞ্চিত করলেন তার জন্য এটা রহমত। কিভাবে রহমত? আল্লাহ পাক রব্বুল আলামিন এই নিয়ামতের থেকে বঞ্চিত করে হাসরের ময়দানে আল্লাহ তাআলা তাকে এর বিনিময়ে অফুরন্ত সওয়াব এবং প্রতিদান দান করবেন। হাদিসের মধ্যে আছে, অসুস্থ ব্যক্তি দীর্ঘ সময় রোগ শোক ভুগছে যেই ব্যক্তি, এর দ্বারা তার যে পরিমাণ গুনাহ মাফ হয়েছে আর নেকি অর্জন হয়েছে, হাসরের ময়দানে সুস্থ সবল মানুষরা যখন সেটা দেখবে আর শুনবে, আল্লাহর নবী বলেন, তখন সুস্থ আর সবল মানুষরা এই কথা বলে আফসোস করবে, হায় দুনিয়ায় যদি আমাদের শরীরের প্রতিটা গোশত মাংস রক্তকে যদি চিড়ে চিড়ে একবারে একদম চূর্ণ বিচূর্ণ করে ফেলতো, তাহলে আমরাও তো এরকম নেকি পাইতাম, এমন গুনাহ মাফ হতো। অতএব এর বিনিময়ে আল্লাহ পাক রব্বুল আলামিন এই অসুস্থতা, এই রোগ, এই কোনো জিনিস হাত দিলেন না, পাও দিলেন না, চোখ দিলেন না, এই বঞ্চিত করার দ্বারা আল্লাহ তাআলা ষাট বছর যদি বঞ্চিত করে দুনিয়ায়, তো অনন্তকালের জান্নাত যদি দিয়ে দেয়, এর বিনিময়ে কি পরিমাণ ফায়দা হবে তখন, কেমন মজা হবে তখন। আর আমরা চোখ দিয়ে দেখলাম ষাট বছর দুনিয়ার রং তামাশা, কিন্তু অনন্তকালের জাহান্নামে চলে গেলাম, কি ফায়দা, তখন কেমন লাগবে? এজন্য যাকে আল্লাহ তাআলা বঞ্চিত করলেন তাকে আল্লাহ তাআলা মূলত বঞ্চিত করে নাই, আল্লাহ তাআলা তাকে এর বিনিময়ে অনেক বেশি অনেক বেশি ফেরত দিবেন, উত্তম থেকে উত্তম বিনিময় ফেরত দিবেন। আর চোখ দিছেন দুনিয়ায়, কিন্তু নাফরমানি করছে এই চোখে, আল্লাহর নাফরমানিতে জিন্দিগি কাটাইছে। কোরআনুল কারীমের মধ্যে আছে, ওয়া নাহশুরুহু ইয়াউমাল আ'মা। আল্লাহ কোরআনে বলেন, ওই নাফরমানকে আমি হাসরের ময়দানে তুলবো, উঠাবো, আমা, এই অন্ধ বানায়। নাফরমানকে হাসরের ময়দানে তুলবো কি বানায়া? অন্ধ বানায়া। ক্বালা রাব্বি লিমা হাশারতানি আ'মা ওয়া কাদ কুনতু বাসীরা। কোরআনের আয়াত। ওই লোক তখন বলবে, হায় আল্লাহ, এটা কি হলো? কি বললাম যে সে বলবে, আল্লাহ লিমা হাশারতানি আমা, আল্লাহ কেন আমাকে অন্ধ বানাইলেন, এখন উঠালেন। ওয়াকাদ কুনতু বাসীরা, আমি তো দুনিয়াতে পুরাপুরি চোখওয়ালা ছিলাম, দেখতাম, আমি তো চক্ষুষ্মান ছিলাম, অথচ আজ আমি চোখে দেখতেছি না কেন? কোরআনুল কারীমের আয়াত। আল্লাহ তাআলা বলবেন যে দুনিয়ায় থাকাকালীন চোখ থাকার অবস্থায় আমার বিধান, আমার হুকুম, আমার নিয়ামত তোমার সামনে পেশ করা ছিল, তুমি আমাকে ভুলে গেছো, তুমি আমাকে ভুলে গেছো, নাফরমানির মধ্যে ডুবে গেছিলা। কাযালিকাল ইয়াউমা তুনসা, আজকে আমি তোমাকে ভুলে গেলাম, তুমি আমাকে ভুলে গেছিলে দুনিয়ায়, আজ আমি আখিরাতে তোমাকে ভুলে গেলাম। যাও এবার তুমি যার থেকে খুশি তার থেকে বিনিময় নাও, আমি দেব না। তাইলে বলেন, তাহলে আজকের এই চোখ হাসরের ময়দানে যদি গুনাহ আর নাফরমানির কারণে এটা মুসিবতের মাধ্যম হয়, কি অবস্থা হবে? তাহলে এই চোখ না থাকাই তো ভালো ছিল, কি বলেন? তখন এটা মনে হবে না যে হ্যাঁ এই চোখ তো না থাকাই ভালো ছিল। আর এই যখন এই চোখ নাইওয়ালা হাসরের ময়দানে জান্নাত দেখবে, তখন সে বলবে, হা মালিক, চোখ না থাকাই ভালো ছিল, দুনিয়াতে চোখ না থাকাতেই আছে হাজারো কোটি গুনাহ হয় নাই আমার দ্বারা, আজ তো বিনিময়ে জান্নাত পাইলাম। তখন সে খুশি, খুশিতে আত্মহারা হয়েছে। তাহলে এই জন্য অসুস্থতা, বিমারি, রোগে শোকে ভোগে যারা, মনে রাখবেন তাদের উপরে আল্লাহ তাআলার সবচেয়ে বড় এহসান। সুস্থ সবল মানুষের চাইতে বেশি এহসান হয়। হাদিসের মধ্যে আছে চার ধরনের মানুষ গুনাহমুক্ত হয়ে যায়। কোন কাফের বেঈমান যখন নতুন করে মুসলমান হয়, পেছনের সব মাফ, নতুন জীবন শুরু হয়।
দুই নম্বরে, হজ্জের সময় আরাফাতের ময়দানে যখন হজের কার্যক্রম শেষ করে পেছনের সব মাফ হয়ে যায়, নতুন মানুষ হয়ে যায় সে। তিন নাম্বার, এক জুমা থেকে আরেক জুমা আল্লাহর ইবাদত এবং বন্দিগির মধ্যে পার করে পরবর্তী জুমায় যখন সে উপনীত হয়ে জুমার নামাজ আদায় শেষ করে, তো পেছনের এক সপ্তাহের গুনাহ সব মাফ হয়ে যায়, নতুন মানুষ হয়ে যায়। চার নাম্বার, অসুস্থ ব্যক্তি অসুস্থ থেকে যখন সুস্থ হয়ে যায় তখন পেছনের সব মাফ, নতুন জীবন শুরু হয়। এজন্য লম্বা সময় রোগে শোকে দুঃখ আর পেরেশানিতে ভোগা, হাত নাই, চোখ নাই, মাথা নাই, কান নাই, এরকম অঙ্গ প্রত্যঙ্গের ত্রুটি, এই যে যারা পাগল, আজকে আমাদের কাছে সে হয়তো চল্লিশ বছর অনুভূতি হারা, বিবেক বুদ্ধি হারা, কিন্তু তার দ্বারা তো কোনো নাফরমানি হচ্ছে না। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, রুফি আল কালাম, তকদিরের যে লেখে, আমল নামা যে কলম লেখে, এই পাগল থেকে সে আমল নামার লেখা কলম তুলে নেওয়া হয়, তুলে নেওয়া হয়, তুলে নেওয়া হয় তখন তার মানে তার আর গুনাই নাই। তাহলে এই অবস্থায় সে একদিন না একদিন মৃত্যুবরণ তো করবেই, জান্নাতি হয়ে যাবে। হুম, তাহলে তখন এই লোকটা কেমন খুশি হবে? আর আমরা যারা সুস্থ সবল অথচ গুনায় ভরা, আমাদের তখন কি পরিমাণ আফসোস লাগবে। এজন্য এই অনুভব করা আল্লাহ তাআলার নিয়ামত, এটা যেমন আল্লাহ দিয়েছেন, এটা আল্লাহর পছন্দ মতো, আল্লাহর পছন্দ মতো ব্যয় করা, এটা আল্লাহ চেয়েছেন। আমি দিয়েছি, অতএব আমি এটা চাই। আমি দিয়েছি তোমাকে অঙ্গ প্রত্যঙ্গ, আল্লাযী খালাকা, আমি তোমাকে বানাইছি, ফাসাওয়াকা, তোমার অঙ্গ প্রত্যঙ্গ জোড়া দিছি আমি, ফাআদালাক, তোমার শরীরকে সুন্দর সামঞ্জস্যপূর্ণ, তোমার নাক চোখ, চোখের সাথে নাকের সাইজ মিলাইয়া দিছে। নাক যদি এত বড় হইতো, কান যদি অনেক বড় হইতো, হাতির কানের মতো হইতো, কেমন লাগতো? আল্লাহ তাআলা বলেন আমি ফাআদালাক, তোমার শরীরের সাথে সামঞ্জস্যপূর্ণ করে দিয়েছি। ফি আইয়ি সূরাতিন মা শাআ রাক্কাবা, যেমন চেহারা, যেমন আকৃতি আমায় আল্লাহর ইচ্ছা হয়েছে তেমন আকৃতিতে চেহারায় তোমাকে সাজায় দিছে। এমন করে কালো কালো বানালেন কেন? তুমি বানাও দেখি, তুমি বানাও। এই লোকটা কালো হলে ভালো হয় না সাদা হলে ভালো হয়? তুমি বানাও। কালোর কারণে বেলাল জান্নাতি, খুব সুন্দর আবু লাহাব জাহান্নামী। তাহলে এখন তুমি কও কোনটা ভালো ছিল? কি বলে? হ্যাঁ, এখন বলো তুমি কোনটা ভালো? তাইলে তুমি ফি আইয়ি সূরাতিন মা শাআ রাক্কাব, আল্লাহ বলেন আমি যেমন চেয়েছি তেমন তোমাকে আমি আকৃতি দিয়েছি, চেহারা আমি দিয়েছি, সূরা আমি দিয়েছি। অতএব আল্লাহ তাআলাই আমাদেরকে নাক, চোখ, কান, হাত, পা, ভেতর বাহির সবটা আল্লাহ দিয়েছেন। ওয়াফি আনফুসিকুম আফালা তুবসিরুন, আল্লাহ বলে দেখো তোমার নিজের মাঝে তুমি আমাকেই দেখতে পাবে, তুমি তোমার প্রতিটা অঙ্গের মধ্যেই আমি আল্লাহ তাআলার কুদরতকে দেখতে পাবো, কুদরতকে দেখতে পাবো। অতএব আল্লাহ তাআলা আমাদেরকে প্রতিটা অঙ্গ প্রত্যঙ্গ দিয়ে, যেহেতু তিনি দিয়েছেন, তিনি তার আনুগত্য চেয়েছেন, আনুগত্য চেয়েছেন। আমি দিয়েছি, বিনিময়ে আমি এর আনুগত্য চাই। তাহলে যে আল্লাহর নাফরমানি করে যেই অঙ্গ দিয়ে, সে যেন আল্লাহকে বলে আল্লাহ এটা তুমি দাও নাই, এজন্য তোমার কথা শুনলাম না। নাফরমান এটাকে অস্বীকার করে মনে হয় যেন যে আল্লাহ তুমি দাও নাই। এজন্য খেয়াল করা, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে অঙ্গ প্রত্যঙ্গের নিয়ামত দিয়ে কি পরিমাণ ইহসান করলেন, বিনিময়ে আল্লাহ তাআলার কথার মর্যাদা, হুকুমের মর্যাদা আমরা কি পরিমাণ দিলাম, কৃতজ্ঞ হলাম কোথায়? আহা, এটা কেমন কথা, যার থেকে পুরা সব নিলাম, সবটুকু নিলাম, তার জন্য বন্দিগি করলাম না, তার ইবাদত করলাম না, আল্লাহকে আল্লাহর চাওয়া দিলাম না, তাহলে এটা কি কৃতজ্ঞ? এ তো অকৃতজ্ঞ, অকৃতজ্ঞ। এজন্য ফিকির করা, চেষ্টা করা।